শরীফ উসমান হাদির পরে গত জুমাবার জুমার নামাজের পরে প্রকাশ্য দিবালোকে
ঢাকার রাজপথে তারা গুলি করে তার জীবনটা শেষ করে দিতে চেয়েছে।
সে এখন জীবন মৃত্যুর মাঝখানে আছে। মহান রবের দরবারে দোয়া করে, হে রাব্বুল আলামিন,
তুমি তো মৃতদের মধ্য থেকেও জীবন বের করে আনো, তুমি এরকমই একটা জীবন ফিরিয়ে দাও,
তাকে সুস্থ করে আবার বিপ্লবী বাংলাদেশের জনগণের বুকে ফিরিয়ে দাও।
এই রাজনীতি বাংলাদেশে অচল। এই রাজনীতির পাহারাদারি যারা করতে পারবে তারা অচল মালে পরিণত হবে।
আমরা আমাদের দলের বিজয় চাচ্ছি না, আমরা চাচ্ছি আঠারো কোটি মানুষের বিজয়। এই বিজয়ই হবে আমাদের দলের বিজয়।
এখন বাংলাদেশে নূতন রাজনীতি করতে হবে, যেই রাজনীতি হবে দেশ, জাতি, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে।
এই যুবকরা লাথি মেরে সমস্ত দেয়াল ভেঙে চুরমার করে দেবে ইনশাআল্লাহ। কোন দেয়ালে আমরা টিকতে দেব না।
এমন বাংলাদেশ চাই যেই বাংলাদেশের প্রাণ হবে যুব সমাজ।
কোন কালো হাত সামনের দিকে এগিয়ে আসলে সেই কালো হাত জনগণ অবশ করে দেবে।